This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ইটভাটা শ্রমিকদের সাথে বড়দিনের আনন্দ ভাগ করে নিলেন যুব নেতা কাজী ইমরানুল হক। বড়দিন মানে খুশি, আনন্দ, উৎসব। তবে এই আনন্দ অনেকের কাছেই অধরা। ইটভাটা শ্রমিকদের মতো পরিশ্রমী মানুষদের জীবনে বড়দিনের কেক তো দূরের কথা, সামান্য খাবারের জোগানো অনেক সময় কঠিন হয়ে ওঠে। কিন্তু এই বছর বড়দিনে তাদের মুখে হাসি ফুটল এক বিশেষ উদ্যোগে। তৃণমূল যুব কংগ্রেসের যুবনেতা কাজী ইমরানুল হক বড়দিনের দিনটি বেছে নিলেন রাজহাট অঞ্চলের একটি ইটভাটা শ্রমিক ও তাদের পরিবারের জন্য। কোনো পিকনিক বা ব্যক্তিগত উৎসব না করে তিনি শ্রমিকদের সাথে বড়দিন উদযাপনের সিদ্ধান্ত নেন। উপহার সামগ্রী দিয়ে উজ্জ্বল হলো দিনটি। কাজী ইমরানুল হক তিনি নিজের উদ্যোগে ইটভাটা শ্রমিক এবং তাদের বাচ্চাদের জন্য কেক নিয়ে যান, সাথে ছিল ফল এবং চকলেটও। শ্রমিকদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। শিশুরাই উপহার পেয়ে আনন্দে আত্মহারা, বড়দেরও মুখে ফোটে হৃদয়স্পর্শী হাসি। ইটভাটার কঠোর পরিশ্রমী শ্রমিকদের সাথে সময় কাটিয়ে যুবনেতা বলেন, এই মানুষগুলি কঠোর পরিশ্রম করে সমাজ গড়ার ভিত শক্তিশালী করেন। তাদের এই অবদানকে সম্মান জানাতে এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে পারলেই বড়দিনের প্রকৃত আনন্দ পাওয়া যায়। এই উদ্যোগ শুধু একটি ইটভাটার শ্রমিকদের জন্য নয়, গোটা সমাজকে একটি বার্তা দিয়েছে। বড়দিন মানে শুধুমাত্র নিজস্ব আনন্দ নয়, বরং সমাজের সকল স্তরের মানুষকে সঙ্গে নিয়ে উৎসব পালন। কাজী ইমরানুল হকের এই উদ্যোগ প্রশংসা অর্জন করেছে এবং এটি ভবিষ্যতে আরও অন্যান্য মানুষদেরও উদ্বুদ্ধ করবে বড়দিনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে।
কি উদ্যোগ আপনাদের?
তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে এসেছি ইটভাটায়। এখানে আমাদের বাচ্চাদের, মায়েদের, বোনেদের সঙ্গে আজকে ক্রিসমাস, এত খুশির দিন, বড় দিন, আমরা সবার সঙ্গে উপহার দিয়ে সকলকে একাত্ম করে সবার সঙ্গে এই খুশিটা ভাগ করে নিলাম।
মূলত কি কি ছিল আপনাদের আজকে এই অনুষ্ঠানের?
সান্টা ক্লজের টুপি ছিল, কেক ছিল, ক্যাডবেরি ছিল আর আর লেবু ছিল।
তো এই এই ধরনের মানে উদ্যোগ কেন নেওয়া? কেন সকলে তো আজকে পিকনিক করতে ব্যস্ত, আনন্দ করতে ব্যস্ত।
দেখুন, তৃণমূল কংগ্রেস সমাজের সাথে চলে, সমাজকে নিয়ে চলে সারা বছর। খালি আজকে ক্রিসমাস বলে না, ঈদ হোক, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, সব সময় তৃণমূল কংগ্রেসকে আপনি দেখবেন রাস্তায় আছে, পথে আছে। তৃণমূল যুব কংগ্রেস আমরা করি, আমরা জানি কীভাবে সাধারণ মানুষের কাছে থাকতে হয়। আমরা আমি পিকনিক করতে গেলাম, আমি আনন্দ করতে গেলাম, সেটা আলাদা বিষয়, কিন্তু এই যে বিশেষ বিশেষ দিনগুলো, এগুলো সাধারণ মানুষের সঙ্গে করা আমার মনে হয় অত্যন্ত দরকার।
নামটা?
কাজী ইমরানুল হক।
উদ্যোগ আজকে আপনাদের কি অনুষ্ঠান?
আজকে আমাদের এ, ছাত্র যুব নয়নের মণি আমাদের কাজী ইমরানুল হক, আমাদের যুব নেতা, আমার প্রিয় দাদা, জেলার সবাই চেনে। আজকে আমাদের এই পঁচিশে ডিসেম্বর বড় দিন, যেহেতু আমরা মানুষের সাথে আনন্দটা ভাগ করে নেবো বলে আজকে ইটভাটা এসেছি। ইটভাটাতে আমার কাকু কাকিমা ভাই বোন যারা আছে সবার মধ্যে আমরা আনন্দটাকে ভাগ করে নিলাম। আজকের এই বড়দিন উপলক্ষে সবাই খুব ভালো থাক, সুস্থ থাক, এটুকুই চাই। সকলের কাছে বার্তা দেবো যে সকলে আপনারা মনের দিক থেকে একটু বড় ভাব নিন আর একে অপরকে সহযোগিতা করুন, ভালোবাসুন, তাহলে দেখবেন নিজেরাও সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন, সব পরিবারে ভালো থাকবেন।
মূলত কি কি ছিল আজকে আপনাদের এই?
আজকে আমাদের এই সান্তার যে টুপিগুলো ছিল, এই টুপি ছিল, লেবু ছিল, ক্যাডবেরি ছিল, আর আমাদের কেক ছিল, আর এইগুলোই ছিল আমাদের।
কি নাম আপনার?
আমার নাম Dibendu Ghosh.
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.